ফ্রেন্ডস, অনেকদিন পরে দোকানে এসে বসেছি, আর আমি আজকে পাঁচ ছ দিন ধরে আসছি কিন্তু ব্লগ করা হয়নি। আজকে না মনে হলো যে ব্লগটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকটা পরিশ্রম হয়ে গেছে, তার জন্য আমি জল খাচ্ছি এখন। আর তার আগে কী করেছিলাম তোমরা একটু দেখে নাও। তার আগে এসে আমি ঠাকুরকে আগে ধূপ ধুনা দিয়েছি, ঘরটা মুছেছি, ঝাড়ু দিয়েছি, তারপরে কাপড়টি সবটি মানে ঠিকঠাক করে সেট করে দিলাম, তারপরে এসে বসেছি।
পরে আমি দোকানের এই দেখো এই মিক্সিবের সবগুলো এক এক করে মুছেছি, ধুলগুলো ঝেড়ে দিলাম। আর দেখো শাড়িরও এগুলো ঝেড়ে দিলাম, কারণ না রাস্তার সঙ্গে দোকান হলে একটাই সমস্যা, যেহেতু আমাদের দোকানে গ্লাস নেই, এমনি র্যাকের মধ্যে তো গ্লাস আছে কিন্তু দরজার মধ্যে গ্লাস নেই। ধুল মানে অজস্র ধুল, কি বলবো তোমাদের সঙ্গে আমি তোমাদের সঙ্গে আমি একটু আমার শাড়ির কালেকশনগুলিও শেয়ার করছি। এইগুলি সবগুলি লেহেঙ্গা দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর এইগুলি শাড়ি কীরকম লাগছে কমেন্ট করে বসে বলবা, আর যার যার পছন্দ কমেন্টে বলে দেবা যে কোনটা তোমাদের কাছে সব থেকে বেশি ব্যাপারে। আমার কাছে তো এই নেভি ব্লু, আমার না সব থেকে বেশি নেভি ব্লু কালারটাই ভালো লাগে। তো এটা সম্পূর্ণ না এরকম কাজ, সারাটা পায়ের মধ্যে এরকম কাজ। আর দেখো এই টিয়া কালারটা কীরকম লাগছে কমেন্ট করে বলবো তো। টিয়া কালারটা না আমার কাছে অনেকটাই ভালো লাগছে। যাই হোক তোমরা এক এক করে কালেকশনগুলি দেখো। আর কি বলবো, এখন দেশের যা অবস্থা, তোমরা তো আমি আর নতুন করে কি বলবো, তোমরা তো সবটাই জানো। ওদিকে তো বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের ঠিক হতে না হতে এদিকে চলে বঙ্গের মধ্যে সমস্যা, আর হলে কি দেশের সব রাজ্যের মধ্যে এই সমস্যাই হচ্ছে, কি আর বলবো। আমার তো নতুন করে আর কিছুই বলার নেই, আমার তো প্রচণ্ড ভয় করে আর সবারই ভয় করছে। এখন যে নিজে যে সরকারি চাকরি করবা তাও কিন্তু উপায় নেই, কারণ সরকারি চাকরি এমন একটা জিনিস হয়ে গেছে সোনার ডিম পাড়ার মতো হয়ে গেছে, আর কি বলবো। তো আর বসা থাকলে হবে না, তার জন্য আমি দোকানেই চলে এলাম। আর এখন কি বলবো, এখন দেশের যা পরিস্থিতি দেখছি, আর সরকারি চাকরি হোক না কেন আর পাবলিক চাকরি, আউট কোথাও যে কাজ করবা তার কি কোনো উপায় আছে? ভয়ে মানুষ একদম কুকড়ে রয়েছে, দেশের সবাই ভয়ে কুকড়ে রয়েছে। প্রতিদিনের ডিউটি এই, আর এসেই ঘর টর ঝাড়ু দিয়ে মুছে আমার আগে ধূপ দিতে হবে, তারপরে বসে খেতে হবে, তারপরে ভিডিও করতে হবে। ভিডিও অলরেডি আমি স্টার্ট করে দিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ বাড়িতে বসে থাকলে তো আর হবে না, কারণ ভয় তো থাকবে, ভয়কে জয় করতে হবে আমাদের। তাই সবাই যার যার কাজে যাও আর যার যার সামর্থ্য মতো নিজেরা নিজেরা কাজ করো। যাই কাজ করবে কিন্তু পরিবারের সাপোর্ট আর পরিবারের অনুমতি নিয়ে কাজ করবে, কারণ সব কাজের পরে তুমি বাড়িতে তো ফিরতেই হবে, বাড়ি না থাকলে তো তোমার কাজ করাটাও বিফল না। তাই নিজেকে সুরক্ষিত রেখো। প্রতিদিন দোকানে এসে আমি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ভিডিওটা এখানে এন্ড করলাম।